ভায়াবহ ভাঙ্গন মালদার মানিকচক ঘাট এলাকায় বেশ কয়েকটি দোকান নদীর তলায়, ক্ষতিগ্রস্ত প্রায় 30 থেকে 40টি বাড়ি। এক দোকানের বিক্রেতা জানান, এই মানিকচক ঘাট এলাকায় আমার তেলের দোকান ছিল। হঠাৎই আমি সকালবেলা শুনতে পাই আমার দোকান নদীর গর্ভে।
1:30টা নাগাদ হঠাৎ কাটতি চালু হয়েছে, প্লাস ধসে জায়গায় জায়গায় বসে গেছে।
হুম। আচ্ছা,
আমাদের যতগুলো দোকান পাশার ছিল সব নদীর তলে পড়ে গেছে। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কোন এলাকা এটা?
এটা নারায়ণপুর মানিকচক ঘাট।
মানিকচক ঘাট। কতগুলো দোকান ধসে পড়েছে?
মোটামুটি 50 থেকে 60টা।
আচ্ছা, হঠাৎ করে?
হঠাৎ করে, কোনো কারেন্ট নাই, কিছু নাই, কোনো পানির কোনো স্রোত নাই, আচানক বসে গেছে।
আচ্ছা। আচ্ছা, তাহলে কি মনে করছেন কেন এইভাবে হয়ে গেল? জল কি ভেতর?
কি যে বন্যার সময় যে জলটা গিয়েছে, মনে হয় নিচটা মনে হয় যে ইয়ে হয়ে গেছে, মানে গর্ত হয়ে খুঁজে গেছে।
হুম। হুম।
আর এটা তো আচানক ব্যবস্থা, মানে ভাবাই যায়নি যে এটা হবে।
আচ্ছা, কখন জানতে পারলেন এইভাবে?
আমি প্রায় মোটামুটি রাত 2টা নাগাদ জানতে পেরেছি।
আচ্ছা, আপনি কি ছিলেন দোকানে?
আর না না, আমি বাড়িতে ছিলাম। ফোন গেল এখান থেকে যে কাটতি চালু হয়েছে।
কোনো কি মানুষজন ছিল দোকানে?
এসে না না, দোকানে কোনো ওরকম মানুষ ছিল না।
যদি কেউ থাকলে কি আপনার কিসের দোকান ছিল?
আমার তেলের আর দোকান, সামান মেশিনের পার্টসের দোকান, সব চলে গেছে।
সব চলে গেল? আচ্ছা, এলাকা জুড়ে কেটেছে?
প্রায় মানে ওটা বুঝতে পারছি,
দাঁড়ান, 150 মিটার। কত এলাকা জুড়ে কেটেছে?
প্রায় 150 মিটার
পুরো তলিয়ে গেল?
পুরো তলিয়ে গেল।
বর্তমান। আচ্ছা, এখন কি অবস্থায় আছেন, কি অবস্থায় দেখছেন এখন? পুলিশ প্রশাসন আছে?
আমরা তো প্রশাসন এসেছিলো, প্রশাসন এসে কি হয়তো রাত্রির অবস্থা তো প্রশাসন আমাদেরকে টানার একটা সুযোগ দেয়নি।
হুম। হুম। হুম।
কেন দেয়নি?
আচ্ছা,
প্রশাসন মানে পাবলিককে অ্যাকচুয়ালি কেউ মানে এ করতে দেয়।
কি মনে করছেন এই যে ভাঙন হচ্ছে?
আমাদের তো নিরুপায়, কোনো জায়গা নেই, কি করে খাবো, ওটাই আমরা চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, তাহলে কাজ হচ্ছে না বলে এই অবস্থা?
ভাঙন তো ওই তো 2000 কত সালে হয়েছে সঠিক জানা নাই। তার হ্যাঁ, 2008-এ হয়েছে।
হুম। হুম।
তারপরে এখানে কোনো একটা কাজ হয়নি।
আচ্ছা, ভাঙনের কাজ হলে কি এরকম হতো?
না, মাঝে
এই করবেন এই যে হঠাৎ করে।
এটাতে।